ইরান এবার কাজ সেরে দিল বন্ধুরা। ইরান যে এত বড় সাহসী ভূমিকা নেবে এবং এই যুদ্ধের 5 দিন অতিবাহিত হতে না হতেই তারা যে মারাত্মক সিদ্ধান্ত গ্রহণ করবে, এটা কিন্তু কখনো কেউ ভাবতে পারেনি। ইতিমধ্যে ইরান যে সিদ্ধান্ত নিয়েছে, ইরানের এই সিদ্ধান্তে ইসরায়েলের কিন্তু ঘুম হারাম হয়ে গেছে, পশ্চিমাদের ঘুম হারাম হয়ে গেছে। সকল হুমকি ধমকি সত্ত্বেও ইরানকে কোনোভাবেই তারা দমাতে পারল না। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে আবার উল্লেখ করেছে যে তাদের বোমারু বিমান B-2 ইরানে আবার হামলা করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে এবং যে কোনো সময় ইরান যদি তারা পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখে এবং পরমাণু বোমা তৈরির চেষ্টা করে, তাহলে ইরানের গুরুত্বপূর্ণ এবার স্থাপনাগুলো সহতে পারমাণবিক স্থাপনাগুলোতে টার্গেট করে এই বিমান থেকে হামলা করা হবে। কিন্তু এতেও কিন্তু ইরান দমে যায়নি। ইরান বুঝিয়ে দিয়েছে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হুমকিতে ভয় পায় না। কিন্তু কি সে কারণ, কোন সেই শক্তি, যে শক্তির কারণে ইরান এই মুহূর্তে এত বড় শক্ত একটা পদক্ষেপ নিতে পারল? আজকে যে পদক্ষেপটা নিয়েছে ইরান, আপনারা যদি শোনেন ইতিমধ্যে আপনারাও কিন্তু সকলেই খুশিতে আত্মহারা হয়ে যাবেন। ইরান ঘোষণা দিয়েছে, শুধু ঘোষণাই দেয়নি, তারা গত 2 দিন আগে ঘোষণা দিয়েছিল যে IAEA এর সাথে, অর্থাৎ আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সাথে সব ধরনের সম্পর্ক বাতিল করবে এবং এটার পক্ষেই ইরানের পার্লামেন্টের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছিল। ইরানি জাতি যে কতটা ঐক্যবদ্ধ জাতি এবং তারা যে কতটা প্রতিশোধ পরায়ণ জাতি, তারা আবারও বুঝিয়ে দিল। তারা যুদ্ধের পরপরে পার্লামেন্টে অধিবেশন ডাকার মাধ্যমে সকল সংসদ সদস্যরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে আন্তর্জাতিক শক্তি সংস্থা IAEA এর সাথে তারা সব ক্ষেত্রে সম্পর্ক ছিন্ন করবে। ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখবে কি রাখবে না, ইরান পরমাণু বোমা বানাবে কি বানাবে না, এটা ইরানের সার্বভৌম অধিকার, এটা ইরানের সভারেন রাইট, এটা ইরানের অভ্যন্তরীণ বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা কোনো রাষ্ট্রের হুমকি ধমকিতে বা চোখ রাঙানিতে ভয় পেয়ে তারা পারমাণবিক কর্মসূচি থেকে নিজেদেরকে বিরত রাখবে না। আর সেটার কারণেই দীর্ঘ 12 দিনের যে যুদ্ধ, সেই দীর্ঘ 12 দিনের যুদ্ধে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় এবং ইউরোপের রাষ্ট্রগুলোর যৌথ সহযোগিতায় ইরানের বিরুদ্ধে পশ্চিমারা যেভাবে হামলা করেছিল, তারা কিন্তু ইরানের মেরুদণ্ড ভাঙতে ব্যর্থ হয়েছে, ইরানকে দুর্বল করতে ব্যর্থ হয়েছে। ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা করার মাধ্যমে কাতারে থাকা মার্কিন সবথেকে শক্তিশালী বিমান ঘাঁটি উদায়েদ বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল এবং তারপর পরে ডোনাল্ড ট্রাম্প ভয় পেয়ে ইরানের সাথে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। ইসরায়েলে এখন পর্যন্ত যে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছিল, যুদ্ধ চলাকালীন ইসরায়েল বারবার মিথ্যা তথ্য দিয়েছে, সঠিক কোনো তথ্য প্রকাশ হতে দেয়নি। বারবার তারা উল্লেখ করেছে যে তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে না, তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম 90% সফল, 80% সফল, এভাবে তারা একের পর এক মিথ্যাচার করেছে। কিন্তু বাস্তবতা কি এখন সারা বিশ্ববাসী দেখছে, নিরপেক্ষ বিভিন্ন সংস্থার ভিত্তিতে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এখন কিন্তু সকলেই দেখতে পাচ্ছে, ইসরায়েলের এখন পর্যন্ত ইরানের এই 12 দিনের ক্ষেপণাস্ত্র হামলায় 31,000 ভবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং 4,000-এরও বেশি যানবাহন ক্ষয়ক্ষতি হয়েছে।
কোথায় গিয়েছিল তাদের সেই গর্ব অহংকার, তাদের কোথায় গেল? যারা এতটা বড় বড় কথা বলেছিল, যারা ইরানের বিরুদ্ধে হামলা করার মাধ্যমে তারা বুঝে দিয়েছিল যে একদিনে তারা ইরানকে ধ্বংস করে দেবে, অথচ ইরানের পাল্টা হামলায় তো তারা ঠেকাতে ব্যর্থ। ইরানের হামলায় তো ইসরায়েল এখন আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজা উপত্যকায় তারা যে হামলা পরিচালনা করেছিল, যে ধ্বংস পরিচালনা করেছিল, যে ধ্বংসযজ্ঞ, সেটা এখন তারা হাড়ে হাড়ে উপলব্ধি করেছে যে গাজাবাসীদের কি কষ্ট হয়েছিল। সেই কষ্ট এখন তারা সকলেই কিন্তু অনুভব করতে পারছে। এতটা সহজ হবে না, ইরান আপনাদের ছেড়ে কথা বলবে না। ইরানি জাতি তারা কখনো কিন্তু আত্মসমর্পণ করবে না। আয়াতুল্লাহ আলী খামেনি আগেই উল্লেখ করেছিলেন যে আমরা কখনো আত্মসমর্পণ করব না, এবং তারই বাস্তব রূপ আবার তারা দেখালো। আজকে IAEA এর সঙ্গে যে সহযোগিতার যে স্বাক্ষর করেছিল এর পূর্বে, সেই সহযোগিতার স্বাক্ষর তার NPT চুক্তি থেকে তারা সম্পূর্ণভাবে বের হয়ে আসলো এবং স্বাক্ষর করে দিল। ইরান ইন্টারন্যাশনাল পারমাণবিক শক্তি সংস্থা IAEA এর প্রধান রাফায়েল গ্রোসির ইরানি পারমাণবিক স্থাপনা পরিদর্শনের আবেদন প্রত্যাখ্যান করেছে এবং তাকে দেশে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়েও উল্লেখ করা হয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কর্তৃক গত মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর জাতিসংঘের এই পরমাণু পর্যবেক্ষণ সংস্থার সঙ্গে সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছিল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে সহযোগিতা স্থগিত করে একটি আইনে সই করেছেন আজকে মাসুদ পেজেশকিয়ান। আজকে বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এক প্রতিবেদনে জানানো হয়েছে, মাসুদ পেজেশকিয়ান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিতের আইনে স্বাক্ষর করেছেন। এই সিদ্ধান্তের কারণ হিসেবে উল্লেখ করা হয় 13 জুন ইসরায়েলের আকস্মিক হামলা এবং পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানে পারমাণবিক স্থাপনার ক্ষয়ক্ষতি। পার্লামেন্টের প্রস্তাবনায় বলা হয়েছে, এখন থেকে IAEA এর পরিদর্শকরা ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া কোনো পারমাণবিক স্থাপনায় প্রবেশ করতে আর পারবে না। এই তো খেলা জমে গিয়েছে। ইরান এই সই করার মাধ্যমে তারা নিশ্চিত করল যে ইরানের অনুমতি ছাড়া IAEA এখন আর কোথাও আসতে পারবে না। তাদের পর্যবেক্ষক যে টিম, তারা চাইলেই কিন্তু এখন আর ইরানে ঢুকতে পারবে না। তাদের ইরানে ঢোকার পথ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। ইরানে ঢোকার মাধ্যমে তারা যে ইরানিদের খাবার খেতে পারছিল, তাদের সেই খাবার খাওয়ার সুযোগটাও তারা হাতছাড়া করলো। আহারে বেচারারা, এই পশ্চিমারা না জানি কতটাই না তারা হতাশ হবে এই সিদ্ধান্ত শুনে, কতটা না তারা আশাহত হবে। তারা কখনো কি ভেবেছিল যে এক ইরানের হাতে মায়ের খেয়ে তাদের লুঙ্গি ছিঁড়ে যাবে, তাদের প্যান্ট খুলে যাবে? এটাকে তারা কখনো ভেবেছিল? তারা কিন্তু কখনো ভাবেনি। IAEA এটার পরিপ্রেক্ষিতে এক বিবৃতিতে আবার তারা দিয়েছে, আমরা এসব প্রতিবেদনের বিষয়ে ইতিমধ্যে অবগত হয়েছি। আমরা ইরানের কাছ থেকে আনুষ্ঠানিক তথ্যের অপেক্ষায় ছিলাম, কিন্তু এই মুহূর্তে 12 জুন IAEA বোর্ডের এক প্রস্তাবে ইরানের বিরুদ্ধে পরমাণু চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনা হয়, যা ইসরায়েলের হামলার অজুহাত হিসেবে ব্যবহৃত হয়েছে বলেও ইরানি কর্মকর্তারা দাবি করেছিল।
আরও জানানো হয়, 12 জুন IAEA বোর্ডের এক প্রস্তাবে ইরানের বিরুদ্ধে পরমাণু চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল, যা ইসরায়েলি হামলার অজুহাত হিসেবে ব্যবহৃত হয়েছে বলে ইরানি কর্মকর্তা দাবি করেছেন। ইরানি কর্মকর্তাদের দাবি, ইসরায়েল কখনো ইরানে হামলা করার সাহস দেখাতো না যদি IAEA 12 June ইরানের বিরুদ্ধে এই পরমাণু চুক্তি লঙ্ঘনের অভিযোগ না নিয়ে আসত। মূলত IAEA এর কারণেই ইসরায়েল ইরানে হামলা করার সুযোগ পেয়েছিল, আর এই সুযোগটা তৈরি করে দিয়েছিল এই আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা, যার কারণেই ইরান আজকে আণবিক এই শক্তি সংস্থার বিরুদ্ধে, এই পারমাণবিক আন্তর্জাতিক শক্তি সংস্থার বিরুদ্ধে এত বড় মারাত্মক পদক্ষেপ নিল। এতদিন ইরান সেই পারমাণবিক কর্মসূচি শুরু করার পর থেকে IAEA এর পর্যবেক্ষক টিম তারা ইরানে অবস্থান করার সুযোগ পাচ্ছিল এবং এটার মাধ্যমে তারা অন্তত ইরানে থেকে কিছুটা রুটি রোজগারের ব্যবস্থা করতে পারছিল। কিন্তু এখন তাদের কিন্তু সেই পথটা বন্ধ হয়ে গেল। IAEA এর এই যে পর্যবেক্ষক টিম, তারা এখন ইরানে আসার আর কোনো সুযোগ পাবে না ইরানের অনুমতি ছাড়া। ইরান যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেবে ততক্ষণ পর্যন্ত তারা একটা কোনো পারমাণবিক স্থাপনাতেও বা একটা কোনো পারমাণবিক স্থাপনা তারা পর্যবেক্ষণের জন্য যেতে পারবে না। আর একটা বিষয় আছে প্রিয় ভিউয়ার্স, সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকে প্রকাশিত হয়েছে। সেটা ইতোমধ্যে ইসরায়েল ইরানে যে হামলাটা করেছিল সেই হামলায় ইরানের 30 জন শিক্ষার্থী নিহত হয়েছিল এবং 7 জন শিক্ষকও নিহত হয়েছিল। গত 13 জুন যে হামলাটা পরিচালনা করেছিল ইসরায়েল ইরানের অভ্যন্তরে, সেই হামলায় এখন পর্যন্ত 935 জন ইরানি নাগরিক নিহত হয়েছে এবং তার ভিতরে এই 30 জন শিক্ষার্থীও রয়েছে এবং 7 জন শিক্ষক রয়েছে। যে 7 জন শিক্ষককে হত্যা করা হয়েছে তারা সকলে কিন্তু স্বনামধন্য। তারা কেউ স্কুল পর্যায়ের বা মাধ্যমিক পর্যায়ের শিক্ষক নয়, সকলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এইটা কিন্তু যে কত বড় ক্ষতি সেটা ইরান বুঝতে পারছে। বিশ্ববাসী ইতোমধ্যে হয়তো তারা উপলব্ধি করতে পারছে না। যদি অন্যান্য রাষ্ট্রগুলো উপলব্ধি করতে পারতো তারা অন্তত ইরানের পক্ষে একটা হলে বিবৃতি প্রদান করত। কিন্তু এখন পর্যন্ত এই যুদ্ধের পক্ষে বা ইরানের পক্ষে অবস্থান নিয়ে তারা কোনো বিবৃতি দেয়নি, বরং ইরানের বিরুদ্ধে আক্রমণ করে ইসরায়েল সঠিক কাজ করেছে এ ধরনের বক্তব্যই কিন্তু পশ্চিমা রাষ্ট্রগুলো ইতিমধ্যে প্রদান করেছে। অথচ ইরানিদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এই ক্ষয়ক্ষতি কিন্তু এতটা সহজে পূরণ হবে না, যার কারণে ইরানিরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা এইভাবে পশ্চিমাদের বিরুদ্ধে একের পর এক মারাত্মক পদক্ষেপ নিচ্ছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.